বরিশালের বাকেরগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত কলসকাঠি ইউনিয়ন, যেখানে ইতিহাস ও মানুষের স্বপ্ন একসাথে পথ হাঁটে। অথচ এই জনপদ যুগের পর যুগ ধরে শিকার হচ্ছে নির্মম অবহেলা ও বৈষম্যের। কলসকাঠিতে রয়েছে উপজেলা খাদ্য গুদাম। এটি ছিল একসময়ের ঐতিহাসিক বন্দর, অথচ উন্নয়নের ছোঁয়া এখানে যেন কেবলই আশ্বাসে সীমাবদ্ধ। তুলাতুলি নদী পার হতে হয় আজও খেয়া নৌকায়। এ নদীর উপর নির্মিত হয়েছে শহীদ খান সেতু, কিন্তু কলসকাঠির মানুষ রয়ে গেছে সেই সেতুর বাইরেই। সন্ধ্যা নামলেই বাড়ি ফেরা কিংবা উপজেলা শহরে ওঠা হয়ে যায় এক অনিশ্চিত যাত্রা। তাদের কণ্ঠে আছে ক্ষোভ, আছে যন্ত্রণা, আছে বঞ্চনার দীর্ঘ ইতিহাস। দীর্ঘদিন পরে শুরু হওয়া একটি সংযোগ সড়ক, তার মান এতটাই নিম্নমানের যে হাতের আঘাতে উঠে যাচ্ছে ঢালাই। এসব অনিয়মের তীব্র প্রতিবাদ জানিয়েছে কলসকাঠি ইউনিয়নের অবহেলিত জনগোষ্ঠী। Gazi Mosharraf, বরিশাল।